বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম প্রভু জগন্নাথ। রথের দিনে পাঁপড় ভাজে তপ্ত তেলে দিয়ে, ভাজা ভাজা হলে জিভ দিয়ে জল আসে। হ্যাংলা ছেলে আদুল গায়ে চেয়ে চেয়ে দেখে, পায় না পাঁপড়, পয়সা নাই যে তার হাতে। ভক্তরা নৃত্যগীতে ভরিয়ে দেয় মধুর রসে, স্বর্গীয় আবেশে দুহাত তুলে প্রভুর জয়ধ্বনি করে। সব ভুলে যায়, সব ভুলে যায়, থাকে শুধু জগন্নাথের নামে। ছুটে ছুটে আসে সবাই পূর্ণধামে, তিল ধারণের জায়গা নেই লক্ষ ভক্তের কলরবে। কত হুড়োহুড়ি, কত ঠেলাঠেলি, কতক্ষণে পাবে তারা প্রভুর দর্শন। হ্যাংলা ছেলের কোনো দিকে নাই রে মন, কতক্ষণে দেবে পাঁপড় ভগবান। একদৃষ্টে চেয়ে থাকে দিয়ে পাঁপড়ে মন, অবশেষে এলো রে মানবরূপী ভগবান। টাটকা পাঁপড় দিয়ে ভরিয়ে দিল প্রাণ। এই সময়ে কেউ থাকে না দুঃখী, যে যা চায় তাই পেয়ে হয় রে খুশি। রথের মেলায় কত মানুষ কত আনন্দ করে, এখনও একজন দুঃখিনী মেয়ে আছে বসে, ফুলের মালা নিয়ে মলিন বেশে। আশায় আশায় তার বেলা কাটে, মেঘ ডাকে, বিদ্যুৎ চমকায় আকাশে। ছোট্ট মেয়ে হাঁক দিয়ে যায় পরাণ খুলে, একটু দুটি পয়সার আসে। দিনের শেষে শূন্য মেলায় কেউ নাই ওরে, নিরাশ হয়ে ফিরছে মেয়ে চরম দুর্যোগে। রুগ্ন মায়ের জন্যে কেবল চোখের জল পড়ে, মানবরূপী জগন্নাথ সব মালা নিল কিনে। সবার সব আশা পূর্ণ হয় প্রভুর আশীর্বাদে। বন্ধুগণ, এই কবিতাটা শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।